বদনজর লাগে। বদনজর বলতে একটা বাচ্চা অনেক সুন্দর, ধরেন আলহামদুলিল্লাহ যে আমার আগেরটা মেয়ে, এখন আলহামদুলিল্লাহ ছেলে হয়েছে, তো ছেলে হয়েছে আলহামদুলিল্লাহ। এখন কেউ যদি বলে যে, ধরেন আব্দুর রহিম ভাই বলছে যে হুজুরের ছেলেটা তো খুব কিউট, খুব সুন্দর, এটা বলার কারণে কি বদনজর লাগতে পারে যে অনেক সুন্দর হয়েছে, তাহলে কি সে খারাপ নজর লেগে যেতে পারে। মুজিবুর ভাই বললো মাশাআল্লাহ ভাইয়ের ছেলেটা, ওস্তাদের ছেলেটা অনেক সুন্দর। দুইটা কিন্তু ভিন্ন দুইটা কথা। যখন মাশাআল্লাহ বললো, বদনজর লাগা তো দূরের কথা, আল্লাহ রহম করবে। আর কেউ যখন বললো ড্যাব ড্যাব করে তাকালো বা কুইট কুইট মানে ইত্যাদি ইত্যাদি সুন্দর এই সেই বললো যখন, এতে বলার কারণে কি হলো, বদনজর লাগে। অনেক সময় দেখবেন একটা বাচ্চা অনেক সুন্দর, হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, কোনো ডাক্তারের চিকিৎসা কাজে লাগে না, শরীর মানে একেবারে ঝিমে যায়, অসুস্থ হয়, কিছু খায় না, এমন হয় না? এমন হয় কিন্তু। তো সেক্ষেত্রে কি করতে হবে, আপনি যেই বলবে, যেরকম আমার স্ত্রী যদি কেউ যে যদি বলে সুন্দর, আমার স্ত্রী জোর করে বলাবেন মাশাল্লাহ বলে, মাশাল্লাহ না বললেও বাড়ি থেকে বের হতে দিবে। তো মা যদি এমন হয়, সন্তান তো শিখবে। কারণ আমার স্ত্রী আলহামদুলিল্লাহ, ও কিন্তু এই যে দুইটা বাচ্চা হয়েছে, এখনো কিন্তু পড়ালেখা করে। মানে আমার প্রথম মেয়ে যখন পেটে, তখন কিন্তু দাওরা পরীক্ষা দিয়েছে। আবার এই যে আমিও কিন্তু এখন আলহামদুলিল্লাহ পড়ালেখা করি, যে আলহামদুলিল্লাহ ফাজিল পরীক্ষা দিয়েছে। তার মানে কি আমরা একটা দিনই পরিবেশে আছে, পড়ালেখার উপরে আছে। তো আমাদের যখন দেখবে যে বাচ্চা যে আমার বাবা রাত 12টা 1টা পর্যন্ত পড়ে, আমার বাবা বই লেখে, আমার মা পড়ালেখা করে, এই জিকির আজগার করে, বাচ্চা অটোমেটিক শিখবে। আর আপনি যদি টিভির সামনে ভারতের সিনেমাগুলো দেখেন, ইন্ডিয়ার সিনেমাগুলো দেখেন, তাহলে আপনার বাচ্চা কি শিখতে পারে, কি আদর্শবান সন্তান হতে পারে? আর বদনজর যদি লেগেই যায়, সেক্ষেত্রে কি করবেন? চিকিৎসা দিয়ে দিচ্ছে। প্রথমত কাউকে যদি জিনে আসর করে, নিজে রুকিয়া নিজে করবেন, সূরা ফাতিহা 7 বার, নাস 7 বার, ইখলাস 7 বার, ফালাক 7 বার, সূরা বাকারা শেষ 2 আয়াত 7 বার, সূরা বাকারার 102 নম্বর আয়াত 7 বার, এইগুলো 7 বার 7 বার করে পড়বেন। না যদি পারেন অন্তত 3 বার করে পরে যদি আপনাকে জিন আচর করে, কিছুটা সিমটম দেখা দিবে। যদি না হয় কোনো আলেমের কাছে যাবেন, তবে তাবিজ কবজ ঝুলানো যাবে, ঝাড়ফুঁক করবেন, ঝাড়ফুঁকের মাধ্যমে ইনশাআল্লাহ যদি জিন আচর করে তাহলে সে আলামত দেখা যাবে, কোরআন সুন্নাহ অনুযায়ী তাকে দূর করা যাবে ইনশাআল্লাহ। কারণ জিন তো আর কোরআনের চেয়ে শক্তিশালী না। সেই এক্ষেত্রে মা বোনদের অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আর যদি দোয়া করবেন, আমি রুকিয়া সম্পর্কে কিছুটা পড়ালেখা পাশাপাশি কোর্সে অংশগ্রহণ করেছি, হয়তো আল্লাহ চাইলে 2-1 মাসের মধ্যে ইনশাল্লাহ আপনাদের আল্লাহ চাইলে নিজেও শিখবো, শিখাবো, চিকিৎসা করবো ইনশাল্লাহ। এখন তো এমনিতেই যতটুকু পারি করি। তো আমার নিয়ত আছে দিনী ভাইদেরকে এগুলো শিখানো, কারণ অনেকেই আমরা এগুলো বিষয় জানি না। এগুলো না জানার কারণে অনেকে জিনকে বিশ্বাস করে না, বলে ভূত প্রেত কিছুই না। না, ভূত প্রেত এটা সামাজিক কথা, কিন্তু জিন কোরআনের একটা আয়াত, কোরআনে সূরায় আছে জিন নাম, এটা বিশ্বাস করতে হবে, এটাই ইমানের অঙ্গ।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যে আমার একটা বইয়ের কাজ চলছে লেখালেখি, যেটা ইমান সম্পর্কে, হয়তো এরপরে যখন আমি আসি সামনে মাসের প্রথম সপ্তাহে বের হয়ে যাবে, সেখানে এই বিষয়গুলো আসবে ইনশাল্লাহ। তবে বদনজর যদি লাগে, আপনার ছেলে বা মেয়েকে কেউ বদনজর দিয়েছে, বদনজর কিন্তু লাগে অনেক সময়। একজন ছেলের শরীর অনেক সুন্দর, রাস্তাঘাটে খালি গায়ে ঘুরে বেড়ায়, এটা উচিত না। কাপড়ে গেঞ্জি দিবেন বা কিছু একটা দিয়ে রাস্তায় বের হবেন বা বাহিরে বের হবেন কারোর সামনে, নিজের স্ত্রীর সামনে বাদ দিয়ে নিজের মেয়ে যখন 3-4 বছর হবে তার সামনে খালি গায়ে বের হবেন। বদনজর যদি লেগেই যায় আপনার বাচ্চা, আপনি যদি বুঝতে পারেন অমুক ব্যক্তির লেগেছে, তাহলে আপনি কি করবেন? ওই ব্যক্তিটাকে ডেকে নিয়ে আসতে হবে। ডেকে নিয়ে আসার পর ভালো করে বোঝাতে হবে। বোঝানোর পর একটা বালতি নেবেন, বড় বালতি, নিচে আর একটা বড় বালতি রাখবেন। ওই বালতির পানি সে কুলি করবে, তিনবার কুলি করবে, তার মুখের পানি ওর মধ্যে ফেলবে। এরপরে তার ডান হাত ধুবে, বা হাত ধুবে, হাতের কবজি পর্যন্ত ধুবে, মুখমণ্ডল ধুবে। এরপরে অজুর মতো করে স্বাভাবিক অজু করবে। তারপরে তার নিচ দিক থেকে একেবারে কোমর পর্যন্ত ধুবে। ধোয়ার পরে যে পানিটা আছে, এই পানিটা বাচ্চার পেছন দিক দিয়ে দিতে হবে। অনেকের কাছে এই কথাগুলো আজগবি, আধ্যাত্মিক মনে হচ্ছে না? এটা কিন্তু ইসলামের বিধান, এটাই সুন্নাহ। আর আপনি যদি বুঝতে না পারেন কে করেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সাতটা বরের পাতা নেবেন। বরের পাতা কিন্তু ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিষয়। মানুষ মারা গেলে সাতটা বরের পাতা নিত। সাতটা বরের পাতা নিয়ে যদি ব্লেন্ডার করেন সেটাও চলে, শিল পাটা নিয়ে ছেঁচে নিয়ে এই পানিটা মধ্যে সূরা নাস, ফালাক, ইখলাস, আয়াতাল কুরসি, সূরা বাকারা শেষ দুই আয়াত সাতবার করে বা তিনবার করে পড়ে ফুঁক দিবেন, তিনবার তিনবার করে। দেওয়ার পরে ওই পানি দিয়ে বাচ্চাকে গোসল করাবেন। তবে ওই পানিটা যাতে নোংরা জায়গা, পেশাব পায়খানার জায়গা না যায়। এইভাবে আপনি একদিন, দুই দিন, তিন দিন করলে ইনশাআল্লাহ আল্লাহ সুস্থ করে দিবেন।